সৌদি আরবে যারা আসতে চাচ্ছেন ফ্রি ভিসায় বা হচ্ছে কোম্পানি ভিসায়, তাদের জন্য আসলে সৌদি আরবটা কেমন এই বিষয়টা নিয়ে কথা বলবো। Probashi Information চ্যানেলে যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিয়েছেন, ইনশাল্লাহ এখনও আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। তো হচ্ছে সৌদি আরবে আসলে বর্তমানে যে পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাই। আমার হচ্ছে এখনকার যা ইনকাম, এই যে দশটা টাকা দেখতেছেন, এই দশটা টাকা ইনকাম করতে বর্তমান সময়ে অনেক অনেক কষ্ট কিন্তু হয়। যারা নাকি বাইরে কাজ করবেন, যারা ফ্রি ভিসা আসেন, কেউ দেখুন আট ঘন্টা বা এক ঘন্টা করে যদি কাজ করেন দশ টাকা, বারো টাকা, আট টাকা আর সেম হয়ে থাকে, মানে পার ঘন্টা আর কি। যখন আপনি হচ্ছে আট ঘন্টা কাজ করবেন সেই হিসাবে কিন্তু কমে আসে বা বাড়ে, এটা হচ্ছে। আর ফ্রি ভিসা ছাড়া যারা কোম্পানিতে আসেন তাদের বেতনটা কিন্তু খুবই কম থাকে, লাইক this হচ্ছে ছয়শো, সাতশো, আটশো এরকম আর কি। দেখুন হচ্ছে আমি হচ্ছে এখানে প্রায় আছে কয় টাকা, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। এখন হচ্ছে পঞ্চাশ টাকা আমার ইনকাম করতে সময় লাগছে প্রায় হচ্ছে প্রায় ছয় থেকে সাত দিন। আমি বাইরে কাজ করি, কাজ করার পরে কিন্তু এই এই পঞ্চাশ টাকার মতো ইনকাম করি। আলহামদুলিল্লাহ আমিও ইনকাম করেছি। তো আসলে কোম্পানি কাজ করার পর কিন্তু আপনি চাইলে কিন্তু কাজ করতে পারবেন না, কারণ হচ্ছে যদি বাইরে কাজ করেন তাহলে অনেকটাই পরিশ্রম হয়ে যায়। আর যে অফিসিয়াল ভিতরে কাজ করেন তাহলে তো অন্য হিসাব। আসলে আপনি যতক্ষণ কষ্ট করতে পারবেন ততক্ষণই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর তারপরে হচ্ছে বর্তমানে কিন্তু সৌদি আরবে কিন্তু পুলিশে কিন্তু খুবই জ্বালাচ্ছে বা প্রতি সাইডে কিন্তু লোক ধরতেছে, তো সবাই সাবধান থাকবেন। আর যারা নতুনরা আছেন প্রথম অবস্থায় কিন্তু কাজ করবেন। আমিও কিন্তু নতুন, প্রায় হচ্ছে হচ্ছে বিশ দিন বা আঠারো দিন হয়েছে আমিও কিন্তু কাজ করি, কারণ হচ্ছে অনেক টাকা ঋণ করে আসি, প্রায় হচ্ছে অনেক টাকা, পাঁচ ছ লাখ টাকার উপরে। যদি আপনি বাসা পারেন তাহলে আপনি কাজ করবেন। আশা করি নতুন অবস্থা আপনারা কাজ করেন না, সেটাই ভালো আর কি। তো সবাই আমার Probashi Information চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবেন।